দিনের পর দিন বাড়ছে চুরি ডাকাতির ঘটনা বিশেষ করে বেছে বেছে বিভিন্ন সময় সোনার দোকানগুলিতে ডাকাতি করার প্রবণতা বেড়ে গেছে যার জেরে নিরাপত্তাহীনতায় ভুগছেন স্বর্ণ ব্যবসায়ীরা নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং পুরনো সোনা ভেঙে নতুন গহনা তৈরি করার জন্য ব্যবসায়ীদের যে পুলিশি ঝামেলায় পড়তে হচ্ছে সেই সংক্রান্ত বিষয় পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে বৃহস্পতিবার বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির তরফ থেকে করে পুলিশ কমিশনারকে ডেপুটেশন জমা দেওয়া হল স্বর্ণ ব্যবসায়ীদের দাবি সম্প্রীতি সোনার মূল্য অত্যাধিক বৃদ্ধি পাওয়ায় বহু মানুষ পুরনো সোনার দোকানে দিয়ে সেটা ভেঙে নতুন গহনা বানিয়ে থাকেন কিন্তু বর্তমানে চোরাই সোনার অজুহাতে পুলিশে বিষয় বিষয়টি নিয়ে ব্যবসায়ীদের সাথে ঝামেলা করে থাকেন উপযুক্ত কাগজপত্র দেখিয়েও পুলিশি হয়রানি এড়াতে পারেন না ব্যবসায়ীরা ব্যবসায়ীদের দাবিকে চোরাই সোনা এনে নতুন গহনা বানাচ্ছেন সেটা তাদের পক্ষে জানানো সম্ভব নয় কিন্তু তথাপি তাদেরকে পুলিশে হয়রানির শিকার হতে হচ্ছে সোনার দোকানগুলি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পাশাপাশি চোরাই সোনার সমস্যা নিয়ে পুলিশি ঝামেলা থেকে স্বর্ণ ব্যবসায়ীদের বাঁচানোর আবেদন জানিয়েছেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজরিয়ার সদর্থক ভূমিকা পালন করার আশ্বাস দিয়েছেন বলে স্বর্ণ ব্যবসায়ীরা জানান দিনের পর দিন সোনার দাম যেভাবে বাড়ছে এখন কিন্তু দেখা যাচ্ছে সোনার দোকানের ওপরে টর্চারটা বেশি হবে কারণ হচ্ছে এদের চোখ সব পড়ে গেছে দুষ্কৃতিতে সব চোখ পড়ে গেছে সোনার দোকানদারদের উপরে কারণ একটু মারলেই অনেক এখন সোনার দাম যেভাবে বাড়ছে আমরা কিন্তু পুরোপুরি নিরাপত্তাহীনতায় ভুগছি আতঙ্কে আছি সেই জন্য সিপি স্যারের কাছে আসলাম এসে জানালাম যে স্যার আমরা কিন্তু পুরো নিরাপত্তা নিরাপত্তাহীনতায় ভুগছি আপনি একটু দেখবেন তো উনি খুব ভালো এবং বলেছেন যে ঠিক আছে আমরা এই ব্যাপারটা নিয়ে একটু দেখব অবশ্যই আরেকটা হলো ব্যারাকপুরে যে ডাকাতের মার্ডারটা হয়েছিল সেই রায়টাও চোদ্দ তারিখে বেরিয়ে চোদ্দ কোনো তারিখ এই আমাদের যে ব্যারাকপুরে যে নৃশংস হত্যা হলো যে মার্ডারটা হলো তার ইয়েটা রায়টা বেরিয়ে যাচ্ছে মোটামুটি উনি বললেন পনেরো ষোলো তারিখ নাগাদ পনেরোই আগস্ট কি ষোলো আগস্টের নাগাদ হ্যাঁ ওটা মোটামুটি রায়টা পেয়ে যাব আমরা আমার নাম সুশান্ত সরকার ব্যারাকপুর পলতা বাজার কমিটির সম্পাদক সম্পাদক বঙ্গীয় স্বর্ণ শিল্পী সমিতির কারণ ছিল যে আপনারা বোধহয় নিশ্চয়ই জানেন যে আমাদের পূর্বপুরুষের বহু পুরনো গহনা আমাদের বাড়িতে থাকে বর্তমানে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে সেই পুরনো গহনাকে ভেঙে আমরা নতুন গহনা তৈরি করে দিই এবার ক্রেতা বা গ্রাহক আমাদের কাছে পুরনো গহনা নিয়ে এসে দিল সেটাকে আমরা তৈরি করে নতুন গহনা তাদেরকে দিলাম কিন্তু সে সেই গহনাটা চুরি করে আনলো কি ডাকাতি করে আনলো এটা কিন্তু আমাদের জানার ব্যাপার না আর আমাদের জানার বিষয়ও না এটা আমরা গহনা তৈরি করে ডেলিভারি করে দিয়েছি দেখা গেল দুমাস পরে পুলিশ সেই ব্যক্তিকে নিয়ে এসে বলল যে এই যে মালটা নিয়ে আপনার কাছ থেকে বানিয়ে নিয়েছে সেই গহনাটা চোরাই গহনা ছিল এসে আমাদেরকে তুলে নিয়ে গেল এই ঘটনাটা এই এক বছরের ভিতরে অলভার ওভার ওয়েস্টবেঙ্গলে প্রায় ষোলো থেকে সতেরোটা হয়েছে লাস্ট যেটা ভয়াবহ হয়েছে সেটা হলো আপনারা জানেন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ওয়েস্ট বেঙ্গল কেন ভারতবর্ষের ভিতরে একটা ব্র্যান্ডেড প্রতিষ্ঠান এদের কাছে মানুষ আসে বিশ্বস্ত নিয়ে সোদপুরে আমাদের যে শোরুমটা আছে সেই শোরুমে গত মাসে চব্বিশ তারিখে এক কাস্টমার সিক্সটি গ্রাম পুরনো গহনা নিয়ে আসে সেই গহনাটা এনে সে এক্সচেঞ্জ করে ওই দিন কিছু গহনা নিয়ে যায় কিছুটা রেখে যায় ডিপোজিট ছাব্বিশ তারিখে এসে সে আবার দুটো সোনার কয়েন নিয়ে যায় এবং সাতাইশ তারিখে এসে বাকি যে সোনাটা ছিল সেই সোনার গহনাটাও নিয়ে যায় উনত্রিশ তারিখে ঘোলা থানার থেকে পুলিশ এসে আমাদের এক এমপ্লয়ীকে তারা ডিরেকশন করে যে এ সোনা গালিয়েছে এর অ্যাগেনস্টে আমরা ফোর ইলেভেন এ ফর্টি ওয়ান এ ধারায় তার অ্যাগেনস্টে ফেস করে এবং তাকে তুলে নেওয়ার জন্য চেষ্টা করে এখানে ঘোলা থানা চাইছিল যে একটা নিকোজিশন তাদের সাথে করে নেই যেটার আমরা সিপির কাছে এসছি যে নিকোজিশন কেন আমরা করতে যাব। আমরা তো চুরি করিনি আর চোরাই মাল আমরা পার্শেজও করিনি আমার কাছে ক্রেতা সে তার ঘরের পুরনো গহনা নিয়ে এসছে সেটা ভেঙে আমরা এক্সচেঞ্জ করে তাকে গহনা দিয়েছি আমরা তার থেকে পার্সেজও করিনি অত পুলিশের সাথে আমরা কেন নিগোজিশন করতে যাব। আলটিমেটলি সেনকো গোল্ড শুধু একটা বড় প্রতিষ্ঠানই নয় এখানে কিন্তু প্রচুর ছেলে মেয়েদের কর্মসংস্থান হচ্ছে আজকে সেই ছেলে মেয়েরা তারা বলছে এই ধরনের পুলিশকে যেহেতু হচ্ছে আমরা এখানে কাজ করব না নেচারালি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এমনি কর্মসংস্থানের বিশাল সমস্যা তারপরে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে পরে সমস্যাটা উত্তরোত্তর আরো বৃদ্ধি পাবে আমাদের ডিমান্ড হলো যাতে পুলিশ গিয়ে এই চোড়াই গহনা ভেঙে নতুন গহনা বানিয়েছে এইভাবে আমাদের উপরে কোন রকম টর্চারটা না করে যেটা আমরা সিপি সাহেবের কাছে অভিযোগটা জানিয়ে আর এই যে এই যে পুরনো পুরনো যে আমরা গয়না নিচ্ছি ওর আমরা প্রপার ডকুমেন্টেশনও করছি এ নয় যে নিয়ে নিলাম আর চেঞ্জ করে দিলাম এই যে আমাদের ডকুমেন্টেশন যে পেপারগুলো যে আমি আপনার কাছ থেকে নিয়েছি আর আমি এটাকে কনফার্ম করছি ওইখানে লেখাও আছে ভালোভাবে যে এইটা ও যে দিচ্ছে বলছে এইতে আমার শুধু আমার এই গয়নাটা ডিক্লারেশনও দেওয়া হচ্ছে তবু এমনি ব্যাপার হচ্ছে তো তখন তো দোকানে সব আমাদের যত স্টাফরা আছে ওরা তো ঘাবড়েই যাবে না তো এখানে ভরসা নেই কালকে আমি আবার কেউ আসবে আবার এরা ধরে নিয়ে যাবে ভেতরে আবার বলবে আছে না আমাদের বেল দিতে হবে এই সব জিনিস আমরা ব্যবসা করব না এইসব জিনিসে পড়ে থাকবো আর আমাদের যে হিসেবে যে সংখ্যা আছে হ্যাঁ উনি নিশ্চয় উনি ভালো উনি বললেন যে নিশ্চয়ই উনি দেখবেন এই জিনিসগুলো আর উনিও তো বুঝছেন ব্যাপারটা কি আমার নাম সঞ্জয় ব্যানার্জি সবচেয়ে বড় কথা বলেছেন সিপি সাহেব যে অনেক সময় কেন্দ্র করা হয় যাতে এটা করা না হয় সেই ব্যাপারে আপনারা আহ এডিশনাল কমিশনার কাছে যাবেন সরাসরি যেহেতু আমার কাছে চলে আসছেন ব্যাপারটা আমি দেখবো যাতে এটা প্রফিট না হয় টগরচন্দ্র পোদ্দার সাধারণ সম্পাদক বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি সাধারণ সম্পাদক অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ ন্যাশনাল জেমচেন জুয়েলারি কাউন্সিল অফ ইন্ডিয়ার বোর্ড অফ ডিরেক্টর